এই না কথা আমার জিজ্ঞাসা এমন।
এই রও, এই হিফজুর হিফজুর হিফজুর।
না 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 না। Pathore lekha nam hoito muse jete pare, Pathore lekha nam hoito muse jete pare। মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যাহারে। Pathore lekha nam hoito muse jete pare, ও Pathore lekha nam hoito muse jete pare। পাহাড়ের কান্না ঝর্ণা হয়ে সাগরের সাথে মিশে রয়, হৃদয়ের কান্না কেউ তো দেখে না, হৃদয়ের মাঝে মিশে রয়। যতনে গড়া মন হারিয়েছি কখন, মুক্ত ভালো এরি চরে। Pathore lekha nam hoito muse jete pare, Pathore lekha nam hoito muse jete pare। আকাশের জমানো কত না কষ্ট, বৃষ্টি হয়ে ঝরে মাটিতে। অচেনা ঝড় এসে করেছে নষ্ট, ভেঙেছে মন আঘাতে। বিরহের সাজাই পড়ে আছি আমি, নিঃস্ব হলাম চিরতরে। Pathore lekha nam hoito muse jete pare, Pathore lekha nam hoito muse jete pare। মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যাহারে। Pathore lekha nam hoito muse jete pare।
Pathore lekha nam hoito muse jete pare, হৃদয়ে লেখা নাম কোনোদিনও মুছবে না, মুছবে না।
বুঝবো না
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অসাধারণ একটি গান শুনলাম। হিফজুর কিন্তু আবেগিক হয়ে গেছিল। আপনারা দেখলেন হিফজুর এই গানটা গাইতে কিসের জন্য আবেগিক হয়েছিল। আমি হিফজুরের কাছ থেকে জানবার নিয়ে চেষ্টা করব। হিফজুর নিশ্চয় তুমি কোবা না।
তোমরা এই যে এই না কথা আমার জিজ্ঞাসা আমার জাঙ্গা না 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 না
এই রাও, এই হিফজুর, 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 এই হিফজুর, শুনো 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 শুনো, কি নিয়ে যাবো তুমি? এত আবেগিক আবেগিক হয়েছে। শুনো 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 শুনো, আবেগিক না, আবেগিক না, আবেগিক না, যাও বার
না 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 এই না কথা আমি অ্যাকচুয়ালি তার মানে আমি তোমার কথাটা শোনা, আমার আশা হইতেছে আবার কত কত আশার মধ্যে কান্না কান্দা।
ও কান্দা আছে,
আমি তার মানে আমি আসতেছি ঠিকই, কিন্তু আমার আশার মধ্যেও কান্দা আছে।
হুম কান্দা আছে, হ্যাঁ বুঝলাম আমি গানটা বুঝলাম।
আর পুরুষ মানুষে, একটা ছেলে মানুষ কোনোদিন মানুষের সামনে কান্দে না।
হুম হুম
দেখবেন তারা রাতের 12টা বাজায় এক লাখ লাখ আনবো, এক লাখ লাখ
একদম রাইট রাইট। পুরুষ মানুষ কোনোদিন প্রকাশ্যে কান্দে না, এটা রাইট।
প্রকাশ্যে কান্দে
আর যেদিন কাঁদবো ভাববেন সেদিন কিবা না কিবা একটা দুর্ঘটনা তার সাথে ঘটছে, নয়তো পুরুষরা এত স্ট্রং, পুরুষরা জীবনে কান্দে না।
না। আর ওই কথা আমার জীবনে করবে না, সে যায় আমার অন্য কথা তুমি কো না, এটা
আমি শুনো, আমি তো জানি না তোমার আসলে পার্সোনাল লাইফে কি হইতেছে না হইতেছে।
তার মানে না আমার।
ভিডিওটা শেষ করে দিই।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা প্রচুর সাপোর্ট দিবেন আর আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট।